কিরে, thank you বলো। এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সুচরিতা, তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল ছাদে এলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? বেশ সুন্দর একটা ফ্রেশ এয়ার পাওয়া যায়, যেটা শরীরের পক্ষে এবং মনের পক্ষে দুটোর জন্যই খুব ভালো। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, তার একটা বিশেষ কারণ কারণ তো রয়েইছে। তো সেই বিশেষ কারণটা এখন ব্লগের শুরুতেই তোমাদেরকে জানাচ্ছি না, তো ব্লগটা পুরোটা দেখো, আশা করছি ব্লগটা খুবই তোমাদের ভালো লাগবে। আর বলতে পারি একটা নতুন একটা যাত্রা আমরা শুরু করতে চলেছি, আর দেখা যাক সেটা কতটা কি হয়, তোমাদের সাথে তো পুরোটাই শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। এই দেখো ওদিকে মাম্মাম খাচ্ছে তার দিদুনের কাছে। সকাল সকাল উঠে চলে এসেছে ছাদে, কারণ এখানে অনেক রয়েছে মায়ের গাছ, তো এখানে তাই জন্য অনেক রকম পাখি আসে, বাটারফ্লাই বা প্রজাপতি এগুলো ঘোরে, ওর সেগুলো খুবই ভালো লাগে। চলো একটু বাগানে, ছাদ বাগানে একটু গাছগুলো দেখ দেখিয়ে দিই। এখানে রয়েছে ধনে পাতা, এই দেখো এখানেও ধনে পাতা, দোপাটি ফুল রয়েছে, পরপর অনেক ধনে পাতা হয়েছে, বেগুন গাছ রয়েছে, এখানে তুলসী গাছ, এই দেখো ফুল এখানেও রয়েছে, বেগুন গাছ, গাঁদা ফুল। আর ওদিকে দুষ্টু মাম্মাম, আচ্ছা দুষ্টু মাম্মাম কথা বলতে চাইছে না এখন। মামি টাটা। এখন আমরা যাচ্ছি একটা অন্য জায়গাতে, চলো গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। বনু টাটা।
টাটা। মাহি টাটা।
টাটা করে দাও,
টাটা।
দি ভাই টাটা, আবার আসবে।
টাটা করে দাও। হুম, তা শপিং করবে তুমি?
টাটা মাহি।
আর কি কি করবে? এখন কোথায় যাচ্ছ
আমি তো বুঝাই না।
বুঝতে পারছো না?
এবার বলো তো কে কে এই জায়গাটা চিনতে পারছো, তারা কিন্তু কমেন্টে কিন্তু জানিও।
একেবারে।
আমরা এখন কোথায় এসেছি, কোথায় যাচ্ছি বলো তো?
ফাইনালি আমরা যেখানে আসবো বলেছিলাম সেখানে কিন্তু চলে এসেছি। রিসেপশনে নাম এন্ট্রি করে যথারীতি এখন আমরা লিফটে উঠে পড়েছি।
চলো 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 চলো, দেখতে পাচ্ছ? সেজে নাও,
চলে তো এলাম, মনের মধ্যে কিন্তু ভীষণ রকমের টেনশান কিন্তু হচ্ছে। কী নিয়ে টেনশান সেটা তোমাদেরকে আস্তে আস্তে জানাচ্ছি। আমরা এসেছি যে দেখো নেম প্লেটে লেখাই রয়েছে আর এস মিডিয়া এন্টারটেনমেন্ট।
জুস খেতে হবে।
তাহলে চলো ভেতরে ঢোকা যাক।
ম্যাঙ্গো জুস খাবে? আচ্ছা তাই ভালো, ম্যাঙ্গো জুসই দেবো তোমাকে।
এখানে এখানেই তো বসতে বললো,
এই তো এখানে জায়গা আছে, এসো বসো, এখানে সোফায় জায়গা আছে।
এখানে দুষ্টুমি করবে এখন, ঘুমোচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশে আয়।
আমরা এখানটা বসছি তখন।
ঢুকেই রয়েছে রিসেপশন, তো আমাদেরকে ওখানে জানালো আমাদেরকে একটু ওয়েটিং রুমে বসতে। তাহলে চলো ওয়েটিং রুমে বসি, ওরা যখন ডাকবে তখন আবার আসবো। আসার পরে একটা ফর্ম দিয়েছিল, সেই ফর্মটাই এখন তোমাদের দাদাভাই ফিল আপ করছে। কিসের ফর্ম ফিল আপ করছি সেটা তোমাদেরকে পরে ডিটেলসে জানাচ্ছি।
তুমি ভালো মেয়ে হয়ে থাকবে। হ্যাঁ,
বেশ কিছুক্ষণ বসে থাকার পরে কিন্তু আমাদের ডাক পড়েছে। চলো ওপরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো বেটুকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছে।
ক্রিম মাখতে পছন্দ করো?
আমি টিভিতে
টিভিতে দেখেছো?
এই দেখো আমার মাম্মাম কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে।
হ্যাঁ,
এই দেখো বেটুর এখন বেশ কিছু ফটোশ্যুট হবে। এটা কিন্তু বেটুর ফার্স্ট টাইম audition shoot হচ্ছে।
একটু হাসো,
হাসলে ওটা দেবো।
জানি না কি হবে, তাই জন্য এখানে আসার জন্য কিন্তু আমার ভীষণ রকমের টেনশন হচ্ছিল।
চকলেট দেবো, চকলেট।
এবার নিশ্চয়ই বুঝে গিয়েছো তোমরা যে আমি কী নিয়ে এত টেনশন করছিলাম। যাই হোক, এখানে ঢোকার সময় কিন্তু ভীষণই টেনশন হচ্ছিল, অনেকটাই টেনশন এখন কেটে গিয়েছে। জাস্ট দেখতেই আমরা গিয়েছিলাম, কোনো রকম বাধ্যবাধকতা নেই যে কিছু না কিছু হতে হবে।
audition হয়ে যেতে এখন আমরা চলে এসেছি আবার রিসেপশানে।
কি রে, thank you বলো।
এখানে বেটুকে এখন চকলেট দিচ্ছে, আমাদেরকে একটু বসতে বলেছে, কারণ বেটুর জন্য একটা সারপ্রাইজ হয়েছে। এই দেখো বেটুকে কিন্তু ওরা একটা সার্টিফিকেটও দিল। এরপরে এখন আমরা চলে এসেছি, ভীষণই খিদে পেয়ে গিয়েছে, সেই কোন সকালে বেরিয়েছিলাম, এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো এসেছি একটু লাঞ্চ করতে, চলো একটু খাওয়া দাওয়াটা সেরে নিই, আর সেই ফাঁকে চলো রেস্টুরেন্টের একটু ট্যুর দিয়ে দিই। এটা কিন্তু সল্টলেকের মধ্যে, একদম লেকের ধারেই কিন্তু এটা ছিল এই রেস্টুরেন্টে। এর পাশে রয়েছে একটা ক্যাফেটেরিয়াও কিন্তু রয়েছে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে কুটুম্বকম, বেশ একটু অন্যরকম তাই না? তো এখানে আমরা নিয়েছিলাম মাম্মামের একটা ফ্রেশ জুস নিয়েছিলাম আর চিলি চিকেন ফ্রায়েড রাইস, এই দিয়ে আমরা কিন্তু খাওয়াটা সেরে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমরা যথারীতি কিন্তু আবার চলে এসেছিলাম শ্যুটে, শ্যুট যেখানে হচ্ছে। এটা কিন্তু ফার্স্ট audition হয়ে গিয়েছিল, ওদের একটা কিন্তু শ্যুট ছিল জংশনের ওপরে, সেই শ্যুটটাও কিন্তু আজকেই ছিল, এটা ছিল সন্ধেবেলাতে। এবার যে কথাটা বলবো তোমাদের, ও কিন্তু অডিশনে সিলেক্টেড হয়ে গিয়েছে। এরপরে একটা এগ্রিমেন্ট ছিল, সেই এগ্রিমেন্টটা আমরা কমপ্লিট করার পরে ওর আজকেই কিন্তু ফার্স্ট ডে একটা শ্যুট চলছে, যেটা জংশনের ওপরে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah.
আর মাম্মামের কিন্তু এটা ফার্স্ট টাইম কিন্তু international shoot হচ্ছে করেছিল। এরপরেরটা আমরা বলতে পারছি না, যা হবে যেটাই হবে সেটাই আমাদের কাছে ভালো। যাই হোক, এখন আমাদের সমস্ত কিছু কাজকর্ম সেরে নিয়ে এখন ফিরবো বাড়ি। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার বেটুকে আশীর্বাদ করো ও যেন অনেক বড় হতে পারে।
যাচ্ছে এরোপ্লেন।
বেটুর এই audition আর ফার্স্ট ডে শ্যুট তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।
এই পাপা শুনে নাও কি বলছে।
তো এভাবেই আমার পাশে থেকো, আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে আর পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দিও।
পাপা শুনে নিয়েছে বেটু। সবাইকে বাই বাই করে দাও, বাই বাই।